আমাদের যেমন পদ্মা সেতু হয়েছে, আমরা পদ্মা সেতু বাইরের ইঞ্জিনিয়াররা এসে পদ্মা সেতু করে, আর আমরা সেই পদ্মা সেতুতে কয়টা পিলার, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ এইটুকু পরিমাপ করে আমরা পরীক্ষা লিখি। কেন আমরা কি পারি না? আমাদের যদি সেই সুযোগ সুবিধা দেওয়া হয় অবশ্যই আমরা আমাদের দেশের উন্নতির জন্য আমরা সব কিছু করতে পারবো। হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাংলাদেশে অনেক কয়টা পলিটেকনিক, তারপর ইঞ্জিনিয়ারিং সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমাদের হচ্ছে বাইরের ইঞ্জিনিয়ারদের উপর আমাদের নির্ভর করতে হয়। আমাদের দেখা যায় বড় বড় প্রজেক্ট, বড় বড় বিজি সহ বড় বড় সব জিনিস আমরা বাইরের ইঞ্জিনিয়ারদের করাই, কিন্তু আমাদের দেশের ইঞ্জিনিয়ারদের কোনো দাম নেই। আর সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারদের দাম না থাকার একটা মূল সমস্যা হচ্ছে আমাদের কারিগরি শিক্ষার উন্নতি হয় না। এর জন্য এখন আমরা যদি আমাদের কারিগরি শিক্ষাটা ডেভেলপ করতে চাই তাহলে অবশ্যই আমাদের সেই প্রথমে ডেভেলপের যে কারিগরি ডেভেলপের যে মাধ্যমটা প্রয়োজন, ওই শিক্ষক আমাদের প্রয়োজন। এখন হচ্ছে আমরা যদি আমাদের যে ক্রাফটরা আছে তারা হচ্ছে যারা যদি এসে আমাদেরকে পড়াশোনা করায়, তারা নিজেরাই তো পারে না, আমাদের কি পড়াবে? এক্ষেত্রে যদি আমরা ভালো মানের শিক্ষক পাই যারা হচ্ছে শুধু ডিপ্লোমা করেই আমাদের পড়াবে, এসহ আমাদের আরও বিভিন্ন, যেমন আমাদের শুধু আছে বুয়েট চুয়েট আর কয়েকটা আছে, এগুলো যদি আমাদের হচ্ছে পলিটেকনিকের পরে আমাদের কোনো ভবিষ্যৎ আমরা দেখি না। আর পলিটেকনিকের পরে আমরা আমাদের নামের শেষে ইঞ্জিনিয়ার ব্যবহার করতে পারি না। আর হচ্ছে এই পড়াশোনার আমার কোনো দামই দেখি না, 4 বছর আমাদের শুধু শুধুই লস হয়ে যায়, এটা আমরা দেখি। কিন্তু হচ্ছে আমাদের এই কারিগরি শিক্ষাকে যদি আরও ডেভেলপমেন্ট করা যায় তাহলে আমরা দেশের জন্য আরও সমৃদ্ধশালী হব। আর কারিগরি শিক্ষা ডেভেলপ করলে হচ্ছে আমাদের অন্য দেশের প্রতি আর আমাদের কোনো আধিপত্য থাকবে না, আমরা নিজেরা আমাদের নিজের দেশের জন্য করতে পারবো। যেমন হচ্ছে আমাদের যেমন পদ্মা সেতু হয়েছে, আমরা পদ্মা সেতু বাইরের ইঞ্জিনিয়াররা এসে পদ্মা সেতু করে, আর আমরা সেই পদ্মা সেতুতে কয়টা পিলার, কতটুকু দৈর্ঘ্য প্রস্থ এইটুকু পরিমাপ করে আমরা পরীক্ষা লিখি। কেন আমরা কি পারি না? আমাদের যদি সেই সুযোগ সুবিধা দেওয়া হয় অবশ্যই আমরা আমাদের দেশের উন্নতির জন্য আমরা সব কিছু করতে পারবো।
আমাদের বিষয়টা হচ্ছে আমাদের কারিগরি সেক্টরে জেনারেল থেকে এসএসসি পাস করে সে আমাদের একজন ক্রাফট ইনস্ট্রাক্টর মানে দক্ষ টেকনিশিয়ানের পদে ঢুকতেছে, সে সেইখান থেকে হাইকোর্টে মামলা করে এখন জুনিয়র ইনস্ট্রাক্টর হতে যাচ্ছে। তা আমাদের যেখানে সে দক্ষ শিক্ষা দেওয়ার কথা, সে তো আমাদের ইনস্ট্রুমেন্টেরই নাম জানে না, সে আমাদের কি দক্ষ শিক্ষা দেবে? এবং এখন যদি সে আমাদের শিক্ষক হয়ে যায় তাহলে সে আমাদের থিওরি হোক প্র্যাকটিক্যাল হোক কোনোটাই সে পারবে না। হ্যাঁ, আমরা কি শিখব? আর তা আমাদের যেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে এবং ডিপ্লোমা এসএসসি যারা আছে তাদেরকে যদি এই সেক্টরগুলোতে দেওয়া হয় তাহলে অবশ্যই তারা দক্ষ হবে, তারা দক্ষ শিক্ষা দিতে পারবে, যারা শিখবে তারা আগামীতে দক্ষ হবে। তাই আমাদের এই শাখাগুলো, আমাদের এই পদগুলো যদি জেনারেলের যারা আছে মাত্র এসএসসি পাস করা, তারা আমাদের কিভাবে শিক্ষা দেবে এবং তারা এখানে আসলে দেশের কিভাবে কারিগরি সেক্টর উন্নত হবে? আমরা চাচ্ছি যে আমাদের যেই পদগুলো আছে সেখানে দক্ষ এবং কারিগরি শিক্ষায় শিক্ষিত হওয়া লোকদেরকে বসানো হোক, জেনারেল যারা আছে তাদেরকে এখান থেকে বহিষ্কার করা হোক।
আমাদের প্রধান দাবি হচ্ছে ননটেক ক্রাফট, যারা হচ্ছে আপনার সাধারণ জেনারেল শিক্ষিত হয়ে আমাদের টিচার হতে চায় তাদের নিয়ে তারা আমাদের ল্যাব সহকারী ওই পর্যন্ত হওয়াই যোগ্য। তাদের পক্ষে মূলত আমাদের লেকচারার হওয়া সম্ভব না। এটা হচ্ছে আমাদের প্রধান দাবি।